قال بل ربكم رب السماوات والأرض الذي فطرهن وأنا على ذلكم من الشاهدين. وتالله لأكيدن أصنامكم بعد أن تولوا مدبرين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশটা অনেক সুন্দর রাখছেন। আজকে সকাল থেকেই আকাশের অবস্থা ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের প্রোগ্রামের শেষ লগ্নে আমরা বিশৃঙ্খলা করব না। বিশেষ করে অতীতেও এমন ঘটনা ঘটেছে, প্রতিযোগীরা সারাদিন ক্লান্তি অনুভব করে, মাগরিবের আগে পরে অনেকে নাস্তার জন্য বাহিরে যায়। আমরা মেহেরবানি করে যারাই বাহিরে যাব, ওস্তাদদের অনুমতি ব্যতীত কোনো ছাত্ররা বাহিরে যাব না। শেষ মুহূর্তে আসি কোনো দুর্ঘটনা যেন না হয়, আমরা ওস্তাদেরা সচেতন থাকব। কোনো ছাত্র ভাই ওস্তাদদেরকে বলা ব্যতীত বাহিরে যাব না। নাস্তার ইন্তজাম মাদ্রাসা থেকে ইন্তজাম হয়েছে। মেহরবানি করে আমরা যিনারা নাস্তা দিচ্ছেন ওনাদেরকে সহযোগিতা করি, আসা যাওয়ার পথগুলো ক্লিয়ার করে দিই। আরেকটা এলান, আমাদের বাংলাদেশের হাফেজ, বিশ্বজয়ী হাফেজ, হাফেজ।